semester 3-তে CC-4-এর যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ 20 মার্কসের কোয়েশ্চেন হচ্ছে রোমান সাম্রাজ্যের পতনের কারণগুলো। তো রোমান সাম্রাজ্যের পতনের যে কারণগুলো উল্লেখ করতে বলা হয়েছে সেটা বড় প্রশ্ন আছে, তোমরা আনসারটা এখান থেকে দেখে নিতে পারো। এখানে সমস্ত ডিটেলসে আনসার করা আছে, তবে আমি বলবো যে এখানে যে পয়েন্টগুলো করা আছে পয়েন্টগুলো স্কিপ করবে, করে নিয়ে প্যারাগ্রাফ ওয়াইজ করবে, কারণ অনার্সের ক্ষেত্রে পয়েন্ট লিখতে নেই বা পয়েন্ট লিখলে নাম্বার কমে যাবে। তো পয়েন্ট যেগুলো আছে যেরকম অর্থনৈতিক সংকট, বর্বর উপজাতিদের আক্রমণ, সেগুলোকে স্কিপ করে শুধুমাত্র তোমরা উত্তরটা ভালো করে লিখে নিলেই তোমাদের আনসার রেডি হয়ে যাবে। ইন ডিটেলসে বলার মতন কিছু নেই, তাই আমি এখানে শুধু একটা ভিডিও করে দিচ্ছি যাতে ভিডিওটায় তোমরা আনসারটা খাতার মধ্যে লিখে নিতে পারো এবং খাতার মধ্যে লিখে নিয়ে তোমরা চটজলদি মুখস্থ করে নিতে পারো, কারণ পরীক্ষা চলেই এসেছে, পরীক্ষা বেশি দূর নেই। তাই আমি জাস্ট ভিডিওটা আপলোড করেছি শুধুমাত্র কোয়েশ্চেন আনসারটা তোমাদের কাছে তুলে ধরার জন্য। আমি আশা করেছিলাম আমি নোট বানিয়েই তোমাদেরকে ভিডিও পাবলিশ করব, কিন্তু নোট বানানোর মতন আমার সময় হয়ে ওঠেনি বলেই আমি এখান থেকে আনসারটা লিখে দিচ্ছি। এখানে যথেষ্ট উন্নত মানের আনসার দেওয়া রয়েছে, তাই তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তোমরা খাতার মধ্যে জাস্ট নোট ডাউন করে নেবে, তাহলেই হবে। আর যদি CC-4-এ কোনো রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাদের কাছে নেই এবং তোমাদের প্রয়োজন রয়েছে সেরকম কোনো কিছু লাগলে অবশ্যই আমাকে জানাবে, আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। এখানে আরেকটা বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে পিরিনের যে তত্ত্বটা সেটাও কিন্তু short question means 5 নম্বরের প্রশ্নের মধ্যে আসতে পারে। তো পিরিনের তত্ত্বটা যদি 5 নম্বরে আসে তাহলে তোমরা এখান থেকেই কিন্তু পিরিনের তত্ত্বটা লিখে দিতে পারো। 20 মার্কসের জন্য কিন্তু এইটুকু আনসার এনাফ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার চেষ্টা করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।